অনেক অভাবের মধ্যে পড়ে গেছেন না? আপনার মাথার উপর অনেক অনেক ঋণের বোঝা, আপনি কোনোভাবেই ঘর থেকে অভাব দূর করতে পারতেছেন না, আপনি কোনোভাবে ঋণগুলো পরিশোধ করতে পারতেছেন না। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া শিখিয়ে দেব, আর এমন কিছু আল্লাহ পাকের গুণবাচক নাম উচ্চারণ সহ শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। যে সমস্ত ভাই বোন অভাবের মধ্যে পড়ে গেছেন, টেনশনের মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, আমি সে সমস্ত ভাই বোনদেরকে বলবো আমার ভিডিওটিতে আপনি থাকতে পারেন। যদি টেনশনে থাকেন, অভাবে থাকেন, রিজিক ঘরের মধ্যে নাই, ছেলে মেয়ের আপনি পড়াশোনা ভালোভাবে করাইতে পারতেছেন না, ইনকাম যারা করে তাদের বরকত কমে গেছে, আজকের আমলটি যদি করেন, যারা বাড়িঘরের মধ্যে ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দিবেন, যাদের চাকরি না চাকরি পর্যন্ত আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিতে পারেন। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল ভিডিওটিতে, আমলটিতে অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ধন দিতে চায়, সম্পদ দিতে চায়, টাকা পয়সা দিতে চায়, মেবি সে ব্যক্তিকে কেউ গরিব বানাইতে পারে না। ওকে, কেননা পৃথিবীতে এমন কিছু মানুষ আছে অনেক শিক্ষিত। আমরা পৃথিবীতে মনে করে থাকি যারা গরিব আছে তারা মনে করে থাকেন যদি পড়াশোনা করতাম, হ্যাঁ, যদি ভালো ভালো শিক্ষা আমরা শিক্ষিত হইতাম, সার্টিফিকেট থাকতো, আমি অনেক ধনী হয়ে যেতাম। লেশ মাফি মাফি সহি কালাম। পড়াশোনায় আপনার চাকরি আপনাকে ধনী বানাতে পারে না, এটা হতেই পারে না। আমি তো অনেকবার আপনাদেরকে বলি, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে বড় বড় ফ্যাক্টরির এমডি মালিক, তাদের ইতিহাস পড়েন, তাদের কাছে যান, ভালো করে সিগনেচারটা পর্যন্ত করতে পারে না, অথচ তারা কোটি কোটি টাকার মালিক। এন্ড হচ্ছে তাদের কোম্পানিতে চাকরি করে অনেক বড় বড় শিক্ষিত। কয়েস কসম খোদা, কত সত্যই অনেক মানুষ আছে যে তাদের কোম্পানিতে চাকরি করে, বড় বড় এডুকেটেড, বড় বড় শিক্ষিত, অথচ সেই ভালো করে নিজের সিগনেচার, নিজের নামের সিগনেচার পর্যন্ত করতে পারে না। আপনি হয়তো কথাগুলো আমার নাও মানতে পারেন, আমার কিচ্ছু করার না, আমি আপনাকে বোঝানোর জন্য বলছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহু গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন যে মানুষ তোমরা সবাই গরিব, আমি আল্লাহ একজন ধনী, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে ধনী বানিয়ে দেব। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে দোয়া করো, প্রার্থনা করো, মেসেজ দাও, আমি তোমাদের প্রার্থনা, তোমাদের মেসেজ কখনো ফিরিয়ে দেব না। আমি আল্লাহ ওয়াদা দিতেছি বান্দা, তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদেরকে দোয়া কবুল করে নেব, তোমাদেরকে ধন সম্পদ দান করব, তোমাদের যা যা প্রয়োজন আমি আল্লাহ দিয়ে দেব। আল্লাহ বলেছেন। এজন্য মেরে দোস্ত, অভাবের মধ্যে পড়ে গেছেন, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার ঘরের থেকে অভাব যাচ্ছে না, ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করতে পারতেছেন না, আল্লাহর কাছে চান। আল্লাহ তো বলেন ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের ভেতরে, জমিনের উপরে, জমিনের নিচে, জমিনের যাই কথা বলেন না কেন, আল্লাহ তাআলা বলেন বান্দা তোমাদের মনের কথা আমি জানি, তোমরা আজকে কি করবা, মৃত্যুবরণ করা, যেদিন মৃত্যুবরণ করবা সেই দিন কি করবা, তোমাদের লাইফে তোমরা কখন কি করবে এটা যদিও তোমরা না জানো, আমি আল্লাহ সেইগুলোর কিন্তু খবর রাখি। এজন্য অভাবের মধ্যে যারা পড়ে গেছেন, আপনাদেরকে বলছি, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। সাহাবীদের ইতিহাস তো আপনাদেরকে অনেক শুনিয়েছি, আরেকটু শোনাই আজকে। অনেক সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তাদেরকে দিয়ে ফেলতেন সাথে সাথে। মিয়া আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করতেন, সাথে সাথে আল্লাহ তাদেরকে দিয়ে ফেলতেন। আচ্ছা বলুন তো, সে আল্লাহ এখন নাই? অবশ্যই আছে। যে আল্লাহ সাহাবীদেরকে দিতেন, যে আল্লাহ হাজার হাজার সাহাবীদেরকে হাতে নাতে ফলাফল দিয়েছেন, সে আল্লাহ এখনো আছেন, সে আল্লাহ এখনো দিতে প্রস্তুত। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আয়াতুল কুরসি, সূরাতুল বাকারা 255 নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন আমি তো ঘুমাই না, আমার তন্দ্রা নাই, আমার ঘুম নাই। আল্লাহকে যদি জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি কেন ঘুমান না, আপনার কেন তন্দ্রা নাই, আপনি কেন ঘুমান না, কেন ঘুমান না, কারণটা একটু কি বলবেন? আল্লাহ কারণটা একটু আমাকে বলেন, কেন আপনি ঘুমান না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি এই কথা জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি কেন ঘুমান না? আল্লাহ বলেন, বান্দা আমি তো তোমাদেরকে দেওয়ার জন্য সারাদিন আমার দুইটা হাত প্রসারিত করে রাখি, আমি তোমাদেরকে দেওয়ার জন্যে সব সময় আমি প্রস্তুত থাকি। বান্দা তোমরা কখন আমার কাছে দোয়া করবা, আমি আল্লাহ তোমাদেরকে কখন দিতে পারি, সেজন্য আমি সব সময় প্রস্তুত থাকি। সব সময় বলতে সব সময়। আর একটু যদি আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আমরা অভাবের মধ্যে পড়ে গেলে, ঋণগ্রস্ত হয়ে গেলে আমরা মানুষ পূজা করি, ফেসবুকে পোস্ট করি, মানুষের কাছে ধার চাই।
বা আপনার দেশের মেম্বার আছে, চেয়ারম্যান আছে, আপনি তাদের কাছে যান, ওকে, thank you, আপনি যান, ভালো কথা। কিন্তু আপনি যে মেম্বারের কাছে যাচ্ছেন, চেয়ারম্যানের কাছে যাচ্ছেন, আপনি কি জানেন যার কাছে আপনি গেছেন তার কাছে গেলে কিন্তু আপনার নিয়ম মেনটেন করে যেতে হয়, পদ্ধতি মেনটেন করে যেতে হয়। এখন তো আমাদের দেশের অবস্থা এমন হয়ে গেছে, নেতার চেয়ে কর্মচারী যারা থাকে তাদের আরও প্রায়োরিটি দিতে হয় তাদেরকে। নেতার চেয়ে নেতার কর্মচারীর দাম বেশি বেড়ে গেছে। কর্মচারীরা সুযোগ দেয় না যে নেতার সাথে একটু কথা বলবো, এ সুযোগ আমাদেরকে সহজে দিতে চায় না কর্মচারীর মিয়া। আপনি যদি নেতার কাছে যান, কর্মচারীর কোনো অভাব নাই, কর্মচারীর সাথে আপনি আগে কথা বলবেন, এরপরেও নেতার সাথে কথা বলতে পারবেন। একটু চিন্তা করেন কত কিছু মেনটেন করতে হয়। আপনি একজন মেম্বারের সাথে কথা বলবেন, চেয়ারম্যানের সাথে কথা বলবেন, অনেক পদ্ধতি আপনার মেনটেন করতে হবে। আপনি রাতের 2টা বাজে গেলে আপনার নেতাকে পাবেন না, আপনার নেতা আপনাকে ভুলে গেছে। হ্যাঁ, কথা সত্য, আপনার নেতা আপনি দেখবেন যে ঘুমিয়ে গেছে, নেতাকে পাচ্ছেন না, কাছেই নাই। সকালে গেলেও পাবেন না, কোনো ঘুম থেকে উঠে নাই, 10টা 11টার সময় অফিস করবে। কেননা সে মানুষ, তার কাছে চাইতে গেলে নিয়ম ফলো করতে হয়, সময় মেনটেন করতে হয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার কাছে চাও, আমার কাছে চাইতে গেলে তোমাদের কোনো পদ্ধতি মেনটেন করতে হবে না, তোমাদের সময়ের কোনো প্রয়োজন নাই। তোমরা সকালেও চাইতে পারো, সকালের আগেও ঘুমের আগেও চাইতে পারো, রাতের 3টাও চাইতে পারো, দিনের 3টাও চাইতে পারো। হে দুনিয়ার মানুষ, আমার কাছে চাইতে গেলে তোমাদের সময়ের কোনো প্রয়োজন নাই, তোমাদের যখন মন চাই তখন চাও, আমি তোমাদেরকে দেওয়ার জন্য লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তোমাদেরকে দেওয়ার জন্য আমার তন্দ্রাও নয়, আমার ঘুমও নয়, শুধু তোমাদেরকে দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি সবসময়। এজন্য আসুন আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহর কাছে যত বেশি চাইবেন আল্লাহ তত বেশি খুশি। বান্দার কাছে যত চাইবেন, মানুষের কাছে যত চাইবেন, তত দেখবেন মানুষগুলো আপনাকে দেখলে চেহারা পরিবর্তন করে ফেলতেছে, চেহারার রং, চেহারার ডিজাইন কেমন জানি পরিবর্তন করে ফেলছে, ঠিক না? এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন। এমন তো হতে পারে আমার রব, আপনার রব এমনভাবে আপনার দোয়া কবুল করে নিয়েছেন, এমনভাবে আপনি আপনার চাহিদাগুলো পূরণ করে দিয়েছেন, আপনি ভাবতেও পারেন নাই আপনার দোয়া কবুল হয়ে গেছে।
এজন্য আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবেন, একদিন দোয়া করলে হবে না, দুই দিন দোয়া করলে হবে না, তিন দিন দোয়া করলে হবে না, আপনি সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন। এমন অবস্থা হয়ে যাবে আপনি ভাবতেও পারবেন না, আপনার দোয়া কোন একটা সময় কোন একটা দিনে কবুল হয়ে গেছে, আপনি চিৎকার করে মন থেকে আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবে। এজন্য মেরে দোস্ত, আল্লাহর কাছে চাইতে গেলে কোনো দিন আপনি নৈরাশ হবেন না। আল্লাহ তাআলা বলেন, বান্দার টেনশনে আছো, অভাবে আছো, ঋণগ্রস্ত হয়ে গেছো, টেনশন করিও না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তোমাদের যা যা প্রয়োজন, তোমরা টেনশনে পড়ে গেছো, ঋণগ্রস্ত হয়ে গেছো, তোমরা টেনশন করো না, টেনশন করো না, আমি আল্লাহ তোমাদেরকে দিতে প্রস্তুত আছি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ ঘোষণা দিয়ে দিল যে বান্দা, আমি তোমাদেরকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি, তাহলে তোমাদের এত টেনশন কেন, এত তোমাদের ডিপ্রেশন কেন? এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমাদের বিশ্বাস রেখে Amol করে দোয়া করে আল্লাহর কাছে চাইতে হবে। বিশ্বাস অনেক বড় একটা জিনিস, এটা কখনো বলে বোঝানো যাবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আমার উপরে যেই ব্যক্তি তাওয়াক্কুল করবে, ভরসা করবে, বিপদ আসুক, টেনশন আসুক, যা যা আসুক লাইফে, আল্লাহ বলেন সব কিছুর জন্য যদি আমার উপর কোনো বান্দা ছেড়ে দিতে পারে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে গেলাম। অবশ্যই আমরা আল্লাহর কাছে দোয়া করব, প্রার্থনা করব, মেসেজ দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমরা একটি দোয়া বেশি বেশি পাঠ করব। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা ঋণগ্রস্ত হয়ে যাওয়ার পরে, অভাবের মধ্যে পড়ার পরে, আপনার যদি চতুর্পাশে ঋণ আর ঋণ হয়ে গেছে, মাথার উপর ঋণের বোঝা হাই, আপনি কোনোভাবে ঋণগুলো যদি পরিশোধ করতে না পারেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা, তোমরা এই দোয়াটি পাঠ করো, তোমাদের ঋণ আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, তোমাদের ঋণ যদি হয় পাহাড় সমতুল্য, তোমাদের ঋণ যদি হয় অনেক বিশাল, আল্লাহ রসুল বলেন তোমাদের সেই ঋণ পর্যন্ত আল্লাহ ব্যবস্থা করে দিবেন, তোমরা যেন অতি তাড়াতাড়ি সেই ঋণগুলো পরিশোধ করতে পারেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাহাবী আসলেন, অভিযোগ করলেন, অভাবের কথা বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, খুবই গরিবের মধ্যে পড়ে গেলাম, খুবই অসহায়ের মধ্যে পড়ে গেলাম, ঋণ আর ঋণ। হে আমিরুল মুমিনিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যদি কোনো Amol থাকে আমাকে একটা Amol শিখিয়ে দেন, আমি আমলটি করব, আমার ঋণগুলো যেন আমি পরিশোধ করতে পারি। তখন আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে এই দোয়াটির কথা বললেন, হে সাহাবী, এই আমলটি করো, হে আমার বন্ধু, এই আমলটি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঋণ যেন তুমি পরিশোধ করতে পারো সেই রকম ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবে, তোমার টেনশন করার কারণ নাই। সাহাবী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমাকে আমলটি শিখিয়ে দিলেন, আমি সাথে সাথে বাড়িতে চলে গেলাম, দোয়াটি শিখে নিলাম। আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে যখন আমরা বাড়িঘরের মধ্যে দোয়াটি পাঠ করলাম, আমাদের অভাব আল্লাহ দূর করে দিয়েছেন। কিছুদিন পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কিরে বন্ধু, কি হয়েছে? ওই দিন না আমার কাছে তুমি অভিযোগ নিয়ে গিয়েছিলা, তোমার ঘরের মধ্যে অনেক অনেক অভাব, তোমার ঘর থেকে অভাব যাচ্ছে না, তুমি নাকি আমার কাছে গিয়েছিলা? বলে হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে গিয়েছিলাম, একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন, দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ পাক আমার অভাব দূর করে দিয়েছেন, এখন আমার জীবনটা অনেক অনেক সুখী। সুবহানাল্লাহ। ওকে, এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি সবাইকে বলবো, আল্লাহর কাছে যখন এই দোয়াটির মাধ্যমে চাইবেন আল্লাহ দিবেন। দোয়াটির শিক্ষক অর্থাৎ দোয়াটির টিচার আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আমাদের টেনশন করার কারণ নাই। আপনি চাইলে এই দোয়াটি প্রত্যেক দিন সকালে অথবা মাগরিবের নামাজের পর পাঠ করতে পারেন, চাইলে প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, হ্যাঁ, আপনি চাইলে দোয়াটি পাঠ করতে পারেন। ওকে, ইনশাআল্লাহ ঠকবেন না। আর হ্যাঁ, আমি কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের কথা বলছিলাম ভিডিওর শুরুতে, সে নামগুলো আমি যেভাবে বলে দেব সেভাবে আপনি পাঠ করবেন, অভাবে যারা আছেন আর কি। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা শোনো, তোমরা আমার সুন্দর সুন্দর নাম আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নাম আছে, সেগুলো রুচিলে তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াগুলো কবুল করে নেব, তোমাদের চাহিদাগুলো আমি আল্লাহ পূরণ করে দেব। আল্লাহ বলেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলো, যেগুলোর অর্থ অনেক ভালো, সেরকম নামগুলো মুখস্থ করে নেবেন। রাতে ঘুমানোর সময় উজু করবেন। অভাবে পড়ে গেছেন তো, পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, নো টেনশন, আপনি টেনশন করার কোনো কারণ নাই ভাই, আপনি টেনশন করবেন কেন? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, আপনি যখন টেনশনে পড়ে যাবেন, অভাবে পড়ে যাবেন, রাতে ঘুমানোর সময় উজু করবেন। উজু করে আমি বারবার বলি সালাতুল হাজতের Namaj পড়ার চেষ্টা করবেন। এটা আল্লাহ পাকের কাছে অনেক প্রিয়, আপনার প্রয়োজন পূরণের Namaj. উজু করবেন, দুই রাকাত সালাতুল হাজতের Namaj পড়বেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর আল্লাহ পাকের গুণবাচক একটি নাম 21 বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, 21 বার পাঠ করে আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভাবের কথা বলেন, আল্লাহ অভাবে পড়ে গেছি, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ অভাব দূর করে দিন, আল্লাহ আমার অভাব আপনি দূর করে দিন, আল্লাহ অভাব দূর করে দিন। এভাবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অভাব দেখবেন, আপনার ঋণ দেখবেন, অল্প দিনের ভেতরে দূর করে দিয়েছেন। ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোন, এভাবে আমলটি চালিয়ে যান, ঠকবেন না, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ সবাইকে আপনি শান্তি রাখুন, আল্লাহ সবাইকে শান্তির সাগরে রাখুন, সবাইকে অভাব অনটন থেকে হেফাজত করুন। আল্লাহ বিশেষ করে অনেক ভাই বোন ঋণগ্রস্ত হয়ে গেছেন, আল্লাহ তাদেরকে আপনি ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।